Hello friends, Suman flavour and এসেন্সে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি শেয়ার করে নেব ভেটকি মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের রসা। ভেটকি মাছের রসা বানানোর জন্য আমি প্রথমেই চারশো গ্রাম ভেটকি মাছকে কেটে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ভেটকি মাছ নিয়ে নেবেন। মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিতে হবে। এখন আমি মাছগুলো মেরিনেশন করার জন্য প্রথমেই নিয়ে নেব এক চামচ লবণ, তার সঙ্গে মাছের গায়ে হলুদের জন্য নিয়ে নেব এক চামচ হলুদ গুঁড়ো, নুন ও হলুদ গুঁড়োর ম্যারিনেশনটাকে একটু স্মুথ করার জন্য এখন আমি এতে মিশিয়ে নেব এক চামচ সর্ষের লবণ, হলুদ ও সর্ষের তেলের মিশ্রণটি মাছের চারপাশে ভালো করে লাগিয়ে মাছগুলিকে একটু ম্যারিনেশন করে রেখে দেবো দশ পনেরো মিনিট। দেখতেই পাচ্ছেন এখন আমার মাছগুলোতে নুন ও হলুদ মাখানো হয়ে গেছে, তাই আমি মাছগুলিকে আলাদা করে রেখে দিচ্ছি। এরপর ভেটকি মাছের রসা বানানোর জন্য একটা গোটা ফুলকপিকে ছোট ছোট টুকরো করে কেটে আমি নিয়েছি। ফুলকপির টুকরোগুলো দশ থেকে পনেরো মিনিট জলে ডুবিয়ে রাখতে হবে, তাতে করে ফুলকপিগুলি ভালো মতন পরিষ্কার হয়ে যাবে। সাথে আমি দুটি বড় মাপের আলু নিয়েছি এবং এই আলুগুলিকে আঙুলের মতন সরু সরু লম্বা করে কেটে নিয়ে আলুর টুকরোগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, নইলে আলুগুলি কালো হয়ে যাবে। অন্যদিকে গ্যাসের চুলায় আমি একটি কড়াই বসিয়ে নেব এবং কড়াইটি গরম হলে তাতে পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতন সর্ষের তেল দিয়ে তেল গরম হতে দেব। এখন আমার তেল যথেষ্ট গরম হয়ে এসছে। এই তেলেতে আমি ভেটকি মাছের টুকরোগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। ভেটকি মাছ যেহেতু নরম ও সুস্বাদু মাছ, তাই এই মাছকে বেশিক্ষণ ধরে ভাজার কোনো প্রয়োজন নেই। মাছগুলি একবার উল্টে পাল্টে হালকা বাদামি রঙের করে ভেজে নিলেই হবে। তবে আপনাদের মধ্যে যারা মাছ ভাজা কড়া করে খাওয়ার অভ্যাস রয়েছে, তারা আপনারা মাছটাকে আরো কড়া করেও ভেজে নিতে পারেন। এতক্ষণে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তাই মাছগুলো আমি একটি অন্য জায়গায় তুলে রাখবো।
এখন আমি এই মাছ ভাজা তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো একটু সাঁতলে ভেজে রাখবো। এই পর্যায়ে আলুগুলো হালকা লালচে করে একটু ভেজে নিতে হবে এবং দেখতে হবে যাতে আলুগুলো অর্ধেকটা অন্তত সেদ্ধ হয়ে আসে। আমার আলুগুলো অনেকটাই ভাজা হয়ে এসছে, তাই আমি একটি অন্য পাত্রে আলুগুলো তুলে রেখে নিচ্ছি। আলুগুলি ভাজা হয়ে গেলে এখন আমি ওই একই তেলে আমার আগে থেকে কেটে রাখা ডুমু ডুমু করে ফুলকপিগুলো একবার ভালো করে সাঁতলে ভেজে রাখবো। এই পর্যায়ে খুব সাবধানতার সাথে ফুলকপিগুলো হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো খুব লালচে করে ভাজার কোনো প্রয়োজন নেই, এগুলি একটু হালকা সোনালি রং হয়ে ভেজে আসলে তখন ফুলকপিগুলোকে একটি অন্য পাত্রে তুলে নিতে হবে। আমার ফুলকপিগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, আমি তাই এগুলো এখন একটি অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন আমি ওই একই সবজি ও মাছ ভাজা তেলের মধ্যে প্রথমেই দিয়ে দেবো দুটি তেজপাতা ও দুটি শুকনো লঙ্কা, সাথে মিশিয়ে নেবো এক চামচ মতন সাদা জিরা। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা, ফোড়নের এই মশলাগুলি একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। ফোড়নের মশলাগুলো একবার ভেজে এলে এতে আমি মিশিয়ে নেব চার চা চামচ মতন আদা বাটা। মশলাগুলি তেলের সাথে ভালো করে মেশাতে থাকবো। ফোড়নের মশলার সাথে আদা বাটা কষার সময় মিশিয়ে নেব আন্দাজ মতো লবণ। এরপরে আমি এর সাথে মিশিয়ে নেব তিন চামচ মতন রসুন বাটা। সমস্ত মশলাটাকে একবার ভালো করে কষে নেব। ফোড়ন ভাজা মশলার সাথে আদা ও রসুন বাটা খুব ভালো করে কষে নিতে হবে। এরপর এই মশলার সাথে আমি মিশিয়ে নেব চার চামচের মতন কাঁচা লঙ্কা বাটা। লঙ্কা বাটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন।
আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন আমার আদা বাটা ও রসুন বাটার মশলাটি ভালোভাবে কষে এসছে। এখন আমি এই পর্যায়ে এই মশলার মধ্যে মিশিয়ে নেব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, তারপরে দেব দু চামচ মতন লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োর ব্যবহার করলাম। এরপর দেব এক চামচ জিরা গুঁড়ো। সমস্ত মশলাগুলিকে একবার মিলিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় প্রয়োজন হলে সামান্য গরম জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলাটাকে যত্ন সহকারে ভালোভাবে কষিয়ে নিতে হবে, অন্তত যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি ঝালের জন্য এর সাথে মিশিয়ে নেব এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমার এই আদা পেঁয়াজ রসুনের মশলাটা ভালোভাবেই কষে এসছে। এখন এই কষা মশলার মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলি মিশিয়ে নেব। ভাজা আলুগুলি মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষে আসলে এখন আমি এতে মিশিয়ে নেব প্রয়োজন মতন গরম জল। আপনারা যে যেমনটি ঝোল পছন্দ করবেন সেই অনুপাতেই গরম জল এই পর্যায়ে দিয়ে দেবেন। আলুর সাথে ঝোলের মশলা একবার ভালোভাবে ফুটে এলে এর সঙ্গে মিশিয়ে নেব আগে থেকে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো। আলুর ঝোলে ফুলকপিগুলো দেওয়ার পরে পাঁচ মিনিটের জন্য তা রান্না হতে দেব। এই পর্যায়ে গ্যাসের চুলাটি মাঝারি আঁচের করে নিতে হবে এবং কড়াইতে একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করতে হবে। আলু ফুলকপি আমার পাঁচ মিনিটের জন্য রান্না করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে ঝোলের সাথে মিশে এসছে। দেখাই যাচ্ছে ঝোলে দিয়ে একটা খুব সুন্দর রঙও চলে এসছে। এখন আমি এই ঝোলের মধ্যে আগে থেকে ভেজে রাখা ভেটকি মাছগুলি এক এক করে মিশিয়ে নেব। মাছগুলি মেশানোর পর আবারও আমি দু তিন মিনিটের জন্য মাছের ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব ঢাকা দিয়ে, যাতে মাছের গন্ধটা এই ঝোল ও সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তিন চার মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের রসা আমাদের প্রায় প্রস্তুত হয়ে এসছে।
এখন আমি রান্নাটা শেষ করার আগে মিশিয়ে নেব চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, আর গার্নিশিংয়ের জন্য দেব কিছুটা কুচনো ধনেপাতা। আশা করি আমার আজকের রেসিপি আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের রসা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আশা করব, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমি সুমন, আমার চ্যানেল সুমন ফ্লেভার অ্যান্ড এসেন্সে আমি নিত্য নতুন খাবারের রেসিপি শেয়ার করে থাকি। আমার রেসিপিগুলি নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের রসা।